দুই হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশে ফেব্রুয়ারি ঢাকার পিলখানায় বিডিআর সদর দপ্তরে হত্যাকাণ্ডে তৎকালীন শেখ হাসিনা সরকার কর্তৃক সাতান্ন জন সেনা কর্মকর্তাসহ চুয়াত্তর জনকে হত্যার পুনর্বিচার ও চাকরিচ্যুত বিডিআর সদস্যদের চাকুরি পুনর্বহালের দাবিতে ময়মনসিংহে মানববন্ধন ও স্মারকলিপি প্রদান করেছে চাকরিচ্যুত সদস্যরা। বুধবার সকালে নগরীর শহীদ ফিরোজ জাহাঙ্গীর চত্বরে প্রায় শতাধিক সদস্যরা ঘণ্টাব্যাপী এ মানববন্ধন করে। মানববন্ধনে বক্তব্য রাখেন হাবিলদার মোজাম্মেল, হাবিলদার নায়েব আলী, সাইদ খান, সিপাহী ইউনুস আলী, আব্দুল মান্নান, সাজ্জাদ, আবু সাইদসহ বিডিআর সদস্য ও তাদের পরিজনরা। এ সময় বক্তারা বলেন, দুই হাজার নয় সালে হত্যাকাণ্ডের সময় বাংলাদেশ রাইফেলস, বর্তমান বিজিবির তে বিভিন্ন ইউনিটে বিভিন্ন পদে কর্মরত ছিলাম। ওই সময়ে ঢাকার সদর দপ্তর পিলখানায় বিগত সরকারের পৃষ্ঠপোষকতায় ভারতীয় এজেন্টের মাধ্যমে বাংলাদেশ রাইফেলসের সুদক্ষ সাতান্ন সেনা অফিসারসহ মোট চুয়াত্তর জনকে নির্মম ও পৈশাচিকভাবে হত্যা করে এবং নিহত সদস্যদের স্ত্রী, পুত্র ও কন্যাসহ সদস্যদের হত্যার হুমকি ও মানসিকভাবে নির্যাতন করা হয়। এ ঘটনাকে কেন্দ্র করে পিলখানা চত্বরে কর্তব্যরত সারাদেশের বিভিন্ন ইউনিটের বিভিন্ন ক্যাম্পে কর্তব্যরত নির্দোষ ও নিরপরাধ বিডিআর সদস্যদের প্রহসনমূলক বিচারের নামে বিভিন্ন মেয়াদে সাজা প্রদান ও চাকরিচ্যুত করা হয়, যা প্রচলিত আইন বিরোধী। আমরা জেলা প্রশাসকের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার নিকট স্মারকলিপির মাধ্যমে দাবি জানাচ্ছি, অতিদ্রুত চাকরিচ্যুত জওয়ানদের পুনরায় চাকরিতে পুনর্বহাল ও পিলখানায় বিডিআর হত্যাকাণ্ডে জড়িতদের দ্রুত আইনের আওতায় আনা হোক। মানববন্ধন শেষে হাবিলদার মোজাম্মেল, সিপাহী ইউনুস আলীর নেতৃত্বে একটি বিক্ষোভ মিছিল নগরীর প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয়। এরপর জেলা প্রশাসক দিদারে আলম মোহাম্মদ মাকসুদ চৌধুরীর কাছে স্মারকলিপি প্রদান করা হয়।